মহিলারা বর্তমান সময়ে আত্মনির্ভর হয়ে উঠেছে। প্রতিটা সময় গ্রামীণ এলাকার বিভিন্ন স্তরে দেখা যায় মহিলারা নিজেদেরকে স্বাবলম্বী গড়ে তুলতে কাজ করে চলেছে। এরকম একটি ছবি ফুটে উঠল টেপানিয়া আরডি ব্লকের অন্তর্গত ধ্বজনগর এলাকায়। রূপচর্চার জন্য কস্তুরী হলদি তৈরি করা হচ্ছে সঞ্জীবনী এন.এফ.সি থেকে। গোটা রাজ্যের মধ্যে এই ধরনের কস্তুরী হলদির পাউডার কোথাও তৈরি হচ্ছে না, যা একমাত্র তৈরি করা হচ্ছে টেপানিয়া আরডি ব্লকের অধীনে। মহিলারা একত্রিত হয়ে সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে বর্তমানে উদয়পুরে পাঁচ দিন ব্যাপী চলা সরস মেলায় তা বিক্রির জন্য প্রস্তুত করেছে। এই গোটা বিষয় নিয়ে টেপানিয়া আরডি ব্লকের বিডিও দিব্যশ্রী দাশগুপ্তা আমাদের সংবাদ প্রতিনিধির সামনে কস্তুরী হলদি তৈরি করার প্রক্রিয়াটি তুলে ধরেছেন। যেভাবে মহিলাদেরকে স্বাবলম্বী করে তুলতে ব্লকের বিডিও এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে, তা খুবই প্রশংসার যোগ্য বলে মনে করছে গ্রামবাসী থেকে শুরু করে সঞ্জীবনী এন.এফ.সি মহিলা সদস্যরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আহ, আসলে আমরা দেখলাম, মানে গত বছর একটা প্রোডাক্ট যখন আমরা রিভিউ করছিলাম আমাদের ব্লক লেভেল, তখন আমরা নতুন কি পসিবিলিটিস হতে পারে তা নিয়ে কথাবার্তা হয়েছিল। আমরা মার্কেটে তখন দেখলাম একটা প্রোডাক্ট খুব ফেমাস ছিল, কস্তুরি হলদি, যেটা ওয়াইল্ড টার্মারিক। বেসিক্যালি ওটা স্কিন টোনটা ইভেন করে আর কি, মানে কোনো দাগ টাগ থাকলে ওটা রিমুভালে হেল্প করে। আয়ুর্বেদাতে ইউজ হয়ে আসছে। তো আগরতলাতে বা ত্রিপুরাতে এটার কোনো মানে ম্যানুফ্যাকচারিং বা সেরকম আমাদের চোখে পড়েনি। এখানে দিদিরা এটাকে কিন্তু একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে যে আমরা ট্রাই করে দেখি। তো গত বছর জুন মাস থেকে দিদিরা এটাকে প্রডিউস করছে এবং ফাইনালি আমরা এই সরস মেলাতে এটার ফাইনালি পাউডার করে, প্যাকেজিং করে লঞ্চ করতে পেরেছি। এটা ল্যাব টেস্টিংও হয়েছে এবং যাতে সব দিক দিয়ে এটা সেফ থাকে, যারা গ্রাহকরা ইউজ করবেন ওদের সেফটির কথা ভেবে সঞ্জীবনী এন.এফ.সি থেকে দিদিরা উদ্যোগ নিয়ে এটাকে করেছে।